হ্যালো বন্ধুরা, আমি শক্তি। তো আজকে আপনাদের কাছে একটা দারুণ মন্ত্র শেয়ার করব, যা আপনাদের অনেক উপকার হবে। তো আজকের বিষয় হচ্ছে গাভী বা মানুষের দুধের বান কাটা মন্ত্র। অর্থাৎ মানুষ কিংবা গরুর দুধে যদি কেউ বান মারে থাকে তো সেটি কাটাবেন কিভাবে, তা আজকে আপনাদের একদম সম্পূর্ণ গুরুবিদ্যা মন্ত্র দেব। তো এই মন্ত্র একদম গুরুবিদ্যা মুখস্থ করলেই কাজ। তো এই মন্ত্র কিভাবে সিদ্ধি করবেন এবং কিভাবে প্রয়োগ করবেন তা আপনাদের জানাবো। তো প্রথমে আপনারা শুদ্ধ স্থানে শুদ্ধ বস্ত্র পরে দেব কিংবা দেবীর ফটো রেখে ধূপ প্রদীপ জ্বালিয়ে এই মন্ত্রটি এই মন্ত্রটি আপনারা পাঠ করতে থাকবেন। আমি একটু পরেই মন্ত্রটা বলছি। তবে এটি মুসলমানি মন্ত্র, তো এইসব মন্ত্র দারুণ কাজ করে। তো চলুন মন্ত্রটা একবার পড়িয়ে শুনে দিচ্ছি। মন্ত্রটি হলো, আল্লাহ গুরু মোহাম্মদ শিষ্য ধন্য ছুরি অমুকের যত রকম রোগ বালাই কাইটা কর্ম পানি। একদম ছোট মন্ত্র। আপনারা প্রতিদিন শুদ্ধ স্থানে শুদ্ধ বস্ত্র পরিয়ে ধূপ প্রদীপ জ্বালিয়ে একশো আটবার করে পাঠ করবেন। চোখ বন্ধ করে একশো আটবার করে জপ করবেন। এইভাবে আপনারা এক সপ্তাহ জপ করবেন। এক সপ্তাহ পর এই মন্ত্রটি অমাবস্যা পূর্ণিমাতে আবারও পাঠ করে নেবেন একশো আটবার করে। তাহলে এই মন্ত্র আপনার বশে চলে আসবে। তারপরে প্রয়োগ করলে কারেন্টের মতন কাজ। তো চলুন মন্ত্রটা আরেকবার পড়িয়ে শুনে দিচ্ছি। আল্লাহ গুরু মোহাম্মদ শিষ্য ধন্য ছুরি অমুকের যত রকম রোগ বালাই কাইটা কর্ম পানি। তো এখানে রোগীর নাম বলতে হবে।
যেখানে অমুকের আছে সেখানে রোগী নাম উচ্চারণ করতে হবে। যেমন আপনাদের পড়ে শুনে দিচ্ছি, আল্লাহ গুরু মোহাম্মদ শিষ্য ধন্যছড়ি অমুকের যত রকম রোগ বালাই কাটা কর্ম পানি। অমুকের জায়গায় আপনারা রোগিণী নাম বলবেন। যেমন পায়েল বলে কোনো একটা মেয়ের দুধে বান মেরেছে, তো আপনারা কীভাবে পাঠ করবেন তা পড়ে শুনে দিচ্ছি। আল্লাহ গুরু মোহাম্মদ শিষ্য ধন্য ছুরি পায়েলের যত রকম রোগ বালাই কাটা কর্ম পানি। তো এইভাবে আপনারা রোগীর পদবী সমেত নাম উচ্চারণ করবেন। আর যদি গরুর হয়ে থাকে তো আপনারা অমুকের জায়গায় গোমাতা উচ্চারণ করবেন। যেমন ধরুন, আল্লাহ গুরু মোহাম্মদ শিষ্য ধন্যছড়ি গোমাতার যত রকম রোগ বালাই কাটা কর্ম পানি। তো এইভাবে আপনারা পাঠ করবেন, তাহলে দারুণ কাজ হবে। তো এর তো এর প্রয়োগ বিধি হচ্ছে, মন্ত্রটি একবার উচ্চারণ করবেন। মন্ত্র পাঠের শেষে জলেতে ফুঁ দেবেন, অর্থাৎ আপনি প্রথমে একটি ঘটিতে জল নেবেন, পরিষ্কার কলের জল। তারপরে এই মন্ত্রটি একবার উচ্চারণ করবেন। মন্ত্র পাঠের শেষে ওই ঘটি ভরা জলেতে একবার ফুঁ দেবেন। এইভাবে মোট তিনবার করবেন। তারপরে তিনবার পাঠ হয়ে গেলে এবং তিনবার ফুঁ দেওয়া হয়ে গেলে ওই জলটি মানুষদের স্তনে কিংবা যদি গরু হয়েছে তো গরুর স্তনে ওই জলটি ধুয়ে দেবেন।